450 কোটি বছর আগে পৃথিবী জন্ম নেয় আগুন আর ধোঁয়ার মাঝে। লাভা, বজ্রপাত আর আগ্নেয়গিরি গড়ে তোলে পৃথিবীর প্রথম ভূমি। এরপর আসে মেসোজোয়িক যুগ, যেখানে জন্ম নেয় পৃথিবীর সবচেয়ে বিশাল প্রাণী ডাইনোসর। ডাইনোসর মানে ভয়ঙ্কর গিরগিটি, তবে তারা ছিল প্রকৃতির এক নিখুঁত সৃষ্টি। তাদের দেহ শক্তিশালী, দাঁত ধারালো। কেউ দৌড়াত বজ্রের গতিতে, কেউ খেত আকাশ ছোঁয়া গাছ। ডাইনোসররা ছিল মাংসাশী, তৃণভোজী আর উড়ন্ত। বিস্ময়কর বৈচিত্র্য। মাংসাশী ডাইনোসরদের মধ্যে টিরানোসরাস রেক্স ছিল শিকারীদের রাজা। তৃণভোজী যেমন ব্রাকিওসরাস বা স্টেগোসরাস, তারা দলবদ্ধভাবে চলত, খেত এবং নিরাপদ থাকত। জুরাসিক যুগ ছিল তাদের সোনালি সময়। পৃথিবী ছিল তাদের রাজত্বের মাঠ। এরকম রহস্যময় গল্প শুনতে চাইলে আমার নূর অল ইন ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
চলুন শুরু করি বিস্তারিত ঘটনা। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। প্রায় 450 কোটি বছর আগে জন্ম নেয় এই পৃথিবী এক আগুনের গোলা থেকে। লাখো কোটি বছর কেটে যায়, আগ্নেয়গিরি, লাভা এবং বজ্রপাত গঠন করে পৃথিবীর নতুন ভূমি। এরপর আসে এক নতুন যুগ, মেসোজোয়িক যুগ। আর এখানেই জন্ম নেয় এক বিস্ময়, ডাইনোসর। ডাইনোসর শব্দের অর্থ ভয়ঙ্কর গিরগিটি। প্রকৃতিতে তাদের শক্তি অসাধারণ। তাদের দেহ ছিল শক্তিশালী, দাঁত ধারালো। কেউ দৌড়াত বজ্রের গতিতে, কেউ খেত আকাশ ছোঁয়া গাছ। ডাইনোসররা ছিল মাংসাশী, তৃণভোজী এবং উড়ন্ত, প্রকৃতির নিখুঁত সৃষ্টি। মাংসাশী ডাইনোসরদের মধ্যে টিরানোসরাস রেক্স ছিল শিকারীদের রাজা। তৃণভোজী ডাইনোসর যেমন ব্রাকিওসরাস বা স্টেগোসরাস, তারা দলবদ্ধভাবে চলত। তাদের দৈনন্দিন জীবন ছিল খাদ্য খাওয়া, শিকার থেকে বাঁচা এবং দলবদ্ধ চলাফেরা। জুরাসিক যুগ ছিল তাদের সোনালি সময়, যখন পৃথিবী ছিল তাদের রাজ্য। স্থল, আকাশ ও জল সবখানেই তাদের আধিপত্য ছিল। তারা ছিল পৃথিবীর রাজা এবং তাদের ছায়া ছড়িয়েছিল সর্বত্র। ডাইনোসরের জীবন শুরু হতো একটি ডিম থেকে, যা মায়ের সুরক্ষায় থাকত। বাচ্চারা ফুটে বের হতো আর শুরু হতো তাদের টিকে থাকার লড়াই। শিকারীরা তাদের পিছু নিত, তাই বাচ্চারা ধীরে ধীরে শক্তিশালী হতো। ডাইনোসররা দলবদ্ধভাবে চলত, শিকার করত এবং একে অপরকে রক্ষা করত। তাদের চোখ, দাঁত এবং গতি ছিল প্রকৃতির অসাধারণ উদাহরণ। কিছু প্রজাতি ছিল ৩০ মিটার পর্যন্ত লম্বা, ওজন ৫০ টনেরও বেশি। চামড়া ছিল মোটা, দেহে ছিল বর্মের মতো আঁশ। কিছু প্রজাতি বুদ্ধিমান ও দলবদ্ধ।
প্রতিদিন চলত জীবন মৃত্যুর সংগ্রাম, তবুও তারা ভারসাম্য বজায় রাখত। কিন্তু এই স্বর্ণযুগের পরে আসে মহাবিপর্যয়, যা বদলে দেয় সবকিছু।
আজ থেকে প্রায় 6 কোটি 60 লক্ষ বছর আগে ঘটে এক বিশাল মহাবিপর্যয়। এক বিশাল গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসে, যা সবকিছু বদলে দেয়। যা প্রথমে আঘাত হানে সমুদ্রে, বিশাল বিশাল ঢেউ এবং ধ্বংস বইতে থাকে। এছাড়াও পৃথিবীর বিভিন্ন স্থানে আগুন জ্বলতে শুরু করে, যা সৃষ্টি করে ধুলা ও ধোঁয়ায় সূর্যের আলো ঢেকে যায়, পৃথিবী অন্ধকারে ঢাকা পড়ে, গাছপালা শুকিয়ে যেতে শুরু করে, খাবারের অভাব দেখা দেয়। শিকারী ও তৃণভোজী সব ডাইনোসরই একে একে বিলুপ্ত হয়ে যায়। এই পৃথিবীতে মানুষের আগমনের কোটি কোটি বছর আগে এই রাজা প্রাণীরা নিঃশব্দ হয়ে যায় চিরতরে। এই ভয়াবহতা তাদের হার মানায়, কিন্তু পৃথিবী আবার নতুনভাবে জীবন ধারণ শুরু করে। ছোট প্রাণী এবং অন্যান্য জীবরা টিকে থাকে, নতুন বাস্তুতন্ত্র গড়ে ওঠে। বিলুপ্ত ডাইনোসরের ছায়া আজও আমাদের চারপাশে আছে। বৈজ্ঞানিকরা তাদের হাড় ও ফসিল থেকে শিখেছে বহু তথ্য। মধ্যযুগের ধ্বংসের পর পৃথিবী আবার প্রাণে পূর্ণ হতে থাকে। নতুন প্রজাতি, ছোট প্রাণী ও পাখি পৃথিবী দখল করে। ডাইনোসরের বংশধর আজও বেঁচে আছে, আমাদের আকাশে উড়ছে প্রতিটি পাখিতে। বিলুপ্ত হলেও তাদের জীবন আমাদের শেখায় অভিযোজনের শক্তি। প্রকৃতির নিয়মে শক্তিশালী ও দুর্দান্ত হার মানে, কিন্তু জীবন থেমে থাকে না, নতুন অধ্যায় শুরু হয়। ডাইনোসরের গল্প শুধু ইতিহাস নয়, পৃথিবীর বিবর্তনের অংশ। তাদের ধ্বংস পৃথিবীর জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসে। আজও আমরা শিখি, পরিবর্তনই টিকে থাকার চাবিকাঠি। ডাইনোসরের রাজত্ব শেষ হলেও তাদের গল্প আমাদের অনুপ্রেরণা দেয় এবং পৃথিবী আবার বেঁচে উঠেছে নতুন প্রাণের সাথে।
ডাইনোসর বিলুপ্ত হয়েছে, কিন্তু তাদের উত্তরাধিকার আজও বেঁচে আছে পাখির মাঝে। প্রতিটি পাখির আকাশে উড়ে যাওয়া সেই সময়ের গল্প বলে। মানব যুগের আগেই ডাইনোসরের প্রভাব এখনও প্রকৃতিতে লক্ষ্য করা যায়। বিজ্ঞানীরা তাদের হাড়, ডিম এবং ফসিল থেকে শিখছে বহু তথ্য। ডাইনোসরের গল্প আমাদের শেখায় শক্তি নয়, অভিযোজনই টিকে থাকার চাবিকাঠি। বিলুপ্ত হলেও তারা পৃথিবীর বিবর্তনের গুরুত্বপূর্ণ অংশ। নতুন প্রজাতি, নতুন জীবন এবং নতুন পরিবেশ সবই তৈরি হয়েছে তাদের ছায়ায়। পাখি, যা আজকের আকাশের রাজা, তাদের শিকড় ডাইনোসরের দেহে নিহিত। প্রত্যেক পাখির ডানা, রং ও ওড়ার ক্ষমতা সেই ইতিহাসের সাক্ষ্য। ফসিল এবং হাড় আমাদের স্মরণ করিয়ে দেয় তাদের শক্তি, সৌন্দর্য ও রহস্য।
বিলুপ্ত প্রাণীর গল্প কেবল ইতিহাস নয়, আমাদের জন্য শিক্ষা। পরিবর্তন, অভিযোজন এবং নতুন জীবন, এটাই প্রকৃতির নিয়ম। প্রত্যেক জীব তার পরিবেশের সাথে খাপ খাইয়ে টিকে থাকে। ডাইনোসরের জীবন, মৃত্যু এবং উত্তরাধিকার আমাদের শেখায় মূল্যবান শিক্ষা। একসময় তারা রাজা ছিল পৃথিবীর, আজও তাদের গল্প বেঁচে আছে। তারা বিলুপ্ত হলেও ডাইনোসরের অবদান অমর। তাদের ইতিহাস আমাদের স্মরণ করায়, শক্তি নয়, অভিযোজনই চিরকাল টিকে থাকে। ডাইনোসররা চলে গেছে, কিন্তু তাদের শিক্ষা এবং প্রভাব বেঁচে আছে। পৃথিবী পুনর্জন্ম লাভ করেছে, নতুন প্রজাতি জীবন নেয়। প্রকৃতির নৃত্য কখনো থামে না। বিলুপ্তি মানে নতুন সূচনা। ডাইনোসরের গল্প আমাদের শেখায় সাহস, অধ্যবসায় ও অভিযোজনের গুরুত্ব। এটাই ডাইনোসরের মহাকাব্য, যারা একসময় রাজত্ব করেছিল পৃথিবীতে এবং আজও আমাদের হৃদয়ে বেঁচে আছে। এরকম রোমাঞ্চকর ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন, Nur All in One. Please subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।